চট্টগ্রামে নাসিরাবাদ স্পোর্টিং ক্লাবের আয়োজনে হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্য দিয়ে শেষ হলো অ্যামেচার ক্রিকেট টুর্নামেন্ট। শুক্রবার বিকেলে সাগরিকার মহিলা কমপ্লেক্স মাঠে অনুষ্ঠিত হয় ফাইনাল, যেখানে নাইনটিজ উইলোসকে ৪ রানে হারিয়ে চ্যাম্পিয়ন হয় হোয়াইট ফ্যালকন। ফাইনালে অলরাউন্ড নৈপুণ্যের জন্য সেরা খেলোয়াড় হন বিজয়ী দলের আসাদ। বন্দর নগরীর প্রাক্তন ক্রিকেটারদের নিয়ে এমন আয়োজনে অংশগ্রহণ করতে পেরে আনন্দিত খেলোয়াড়রা।
খুবই ভালো লাগছে। আসলে অ্যামেচার ক্রিকেটার তো আসলে সবার একটা মিলন মেলার মতো। এখানে আমাদের সাথে সবাই তো আর আমরা রেগুলার খেলি না, তারপরেও যার যার কাজের ব্যস্ততার ফাঁকে খেলাধুলার কথা বললে সবাই একত্রিত হয়, সবাই একসাথে হয়, স্মৃতিচারণে চলে যায়, পুরোনো দিনের খেলাগুলোর কথা মনে পড়ে এবং আমাদেরকে দেখে হয়তো নেক্সট প্রজন্ম উদ্বুদ্ধ হবে খেলার মধ্যে। সময় আসলে স্পোর্টস মাইন্ডেড মেন্টালিটির মানুষ কিন্তু আমাদের সমাজে খুবই দরকার, কারণ স্পোর্টসটা আমাদেরকে অন্য খারাপ কাজ থেকে বিরত রাখবে যুব সমাজকে।
আসলে একটা মাস্টার্স টুর্নামেন্ট বা অ্যামেচার যেটাই আমরা বলি, এক্স প্লেয়ার যারা ছিলেন একটা সময় খেলতো, তারা এই টুর্নামেন্টের কল্যাণেই আসলে আবার একত্রিত হওয়া, সবাই একসাথে আসছে, এটা আসলে অনেক ভালো লাগার একটা বিষয়। অনেক দিন পর আবার সবাই মাঠে আসছে এবং এটা নাসিরাবাদ স্পোর্টিংকে ধন্যবাদ জানাই।
ফাইনাল শেষে বিজয়ী দলের হাতে পুরস্কার তুলে দেন চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক আজম নাসির উদ্দিন। এ সময় আরও উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য নোমান আল মাহমুদ, কাউন্সিলর নেসার উদ্দিন মঞ্জু, বারকোড গ্রুপের স্বত্বাধিকারী মঞ্জুরুল হক সহ বিশিষ্টজনেরা।
সাবেক ক্রিকেটাররা যে amateur cricket tournament Nasirabad sporting club আয়োজিত এই টুর্নামেন্টে যে ফাইনাল খেলা অংশগ্রহণ করেছেন এবং খুব তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচ হয়েছে, লাস্ট বল পর্যন্ত ম্যাচ গড়িয়েছে।
আমাদের মঞ্জু ভাই নেসারউদ্দিন Manju, তাকেও ধন্যবাদ জানাচ্ছি আমাদের মাঝে এসে উপস্থিত হওয়ার জন্য। আমি টিটুকে অনুরোধ করবো স্টেজের সামনে আসার জন্য।
তো এটা অবশ্য আমি উপভোগ করেছি, কারণ আমি প্রায় যখন 5 ওভার চলছিল তখন আমি মাঠে উপস্থিত হয়েছি।
আমি সেই সাথে উভয় দলের খেলোয়াড়দেরকে একটু অনতিবিলম্বে স্টেজের সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। উভয় দলের খেলোয়াড়।
আমি অ্যাকচুয়ালি ইনভলভ এখানে সবসময়। আমি নিজেও একসময় খেলাধুলা করতাম, বাট জিনিসটা হচ্ছে এটা অনেক সুন্দর আয়োজন এবং এটা সবসময় ভালো মতো হওয়া উচিত।
এটা আসলে মূল উদ্দেশ্য হচ্ছে মানে একটা ফান, যারা ফান গেম করা, যারা আমরা এক্স প্লেয়ার যারা আছি সবাইকে একটু মানে একই ছাদের নিচে মানে পিকনিক স্টাইলে একটু আনা, আর হচ্ছে সবার একটা গেট টুগেদার করা, এই মূল উদ্দেশ্য হচ্ছে এটাই। আর পাশাপাশি একটা মিলন মেলা হয়, ওই মিলন মেলা একটু উৎসবমুখর পরিবেশ তৈরি হয়। সে পুরনো যাদের সাথে আমরা একসময় বিভিন্ন দলে খেলেছি, সবার সাথে একটু দেখা হয়। এই হচ্ছে প্রথমে মূল উদ্দেশ্য হচ্ছে এটাই।
দুটি গ্রুপে ভাগ হয়ে ৯টি দল এবারের টুর্নামেন্টে অংশগ্রহণ করে। Mahmudul Ashik, N Sports.